আসসালামু আলাইকুম, নজরুল ইসলাম শিকদার ইউরো লিফট থেকে বলছি। আজকে এই লিফটটি চালু হলো। এখানে আসলে টাইলসের অনেক কাজ চলতেছে, শব্দ বেশি, এখন যতটুকু আপনারা বুঝতে পারেন। এটার বাটনগুলো হলো টাচ বাটন। এই লিফটের বাটন হলো টাচ বাটন। চলো আমরা ভিতরে যাই, এখানে দেখাবো। এই বিল্ডিংটি হলো নয়তলা, এটা নয়তলার একটা লিফট। এটার বাটনগুলো হলো আমাদের টাচ বাটন, টাচ। এই লিফটে উড স্টিল ব্যবহার করা হয়েছে, মাঝখানে মিরর ফিনিশ ব্যবহার করা হয়েছে, একটু ডিফারেন্ট টাইপের। এটা আমাদের ইউরো লিফটেরই একটা lift, all stainless steel thickness three zero four grade. এটা সিলিংটাও একটু ভিন্ন।
Going up.
এটা অনেক লাক্সারি একটা লিফট, ক্যাবিনটা অনেক বড়। আমাদের ক্যাবিন স্ট্যান্ডার্ড আপনারা জানেন চোদ্দোশো বাই বারোশো, সিক্স থার্টি কেজি আট জনের লিফট হলে আমরা কেবিন দিয়ে থাকি চোদ্দোশো মিলিমিটার বাই বারোশো মিলিমিটার। কেবিন হাইট দিয়ে থাকি আমরা পঁচিশশো মিলিমিটার। এই লিফটের সাথে এআরডি, এভিআর সব কিছু ইনক্লুডিং, হাইড্রোলিক বাফার ইনক্লুডিং। তো চলুন আমরা মেশিন রুমে দেখাই, লিফট আপনাদের দেখালাম এবং বেসমেন্টও আপনার পিটেও আমরা দেখাবো। পুশ করো।
টপ ফ্লোরে টপ ফ্লোরে যে বাটনগুলো আপনারা দেখেন, এটা আমাদের হলো সারফেস টাইপ বাটন, টাচ। উপরে দরজাগুলো হলো ন্যারো ফ্রেম। আপনারা এইভাবে সুন্দর করে টাইলস লাগাবেন। আমরা লিফটের দরজা লাগাই দিব, আপনারা এর সাথে টাইলস মিলায় টাইলস মিলায় লাগাবেন, অনেক সুন্দর। চলুন এবার মেশিন রুমে দেখাই। আলহামদুলিল্লাহ মেশিন রুমে চলে আসলাম। মেশিন রুমে আমরা এখান থেকে শুরু করি। এটা হলো এসডিবি সার্কিট ব্রেকার বা এসডিবি বোর্ড। এটা আমরা লিফটের সাথে প্যাকেজ দিয়ে থাকি, এসডিবি বোর্ড। এখান থেকে কানেকশন আসলো এভিআর। এই হলো ভোল্টেজ স্টেবিলাইজার, এটা আমরা লিফটের সাথে দিয়ে থাকি প্যাকেজ। যারা আমাদের কাছ থেকে প্রিমিয়ামটা কিনবেন তারা এভিআর সহ পাবেন। প্রিমিয়ামে আমাদের এভিআর সহ থাকে, ইনক্লুডিং এভিআর। এটা হলো এই যে ব্লু কালার, এটা হলো এআরডি। পাওয়ারটা দেখো, এটা হলো এআরডি অটো রেস্কিউ ডিভাইস, যেটা এই যে আপনারা দেখছেন এটা ওকে আছে। লিফটে আটকায় গেলে কোনো টেনশন নাই, এই এআরডি আপনাকে বের করে দিবে, কোনো টেনশন নাই। এটা হলো কন্ট্রোল প্যানেল। এ হলো লিফটের কন্ট্রোল প্যানেল। একশো ভাগ লিফটের সাথে চলে আসছে, শতভাগ ইম্পোর্টেড, সব কিছু একসাথে প্যাকেজ চলে আসছে, একদম সব কিছু। এখান থেকে লিফটকে অপারেট করা যায়, ইন্সপেকশন। এই হলো লিফটের ভিতরে কি কি থাকে দেখেন তো, কন্ট্রোলের ভিতরে এটা থাকে ট্রান্সফরমার, এই যে স্টিলের মধ্যে এটা হলো পাওয়ার সাপ্লাই, সরি এগুলো হলো ম্যাগনেটিক কন্টাক্ট, পাওয়ার সেফটি। এই লিফটের স্পিড হলো ওয়ান মিটার পার সেকেন্ড। এই যে আপনারা দেখেন speed one point zero meter per second, একদম প্রুফ, কোনো মিথ্যা না। স্পিড ওয়ান মানে ওয়ান, দেখতে পাচ্ছেন আপনারা স্পিড একদম আমাদের সবকিছু সেম।
এই যে আপনারা দেখেন এই হলো মোটরের বেস, মেশিন রুমে মোটর, মেশিন রুমে আসলাম, মোটরের বেস দেখেন আপনার মজবুত। এই হলো সাসপেনশন রড, এটাকে বলা হয়ে থাকে সাসপেনশন রড, যেটার সাথে লিফট ঝুলে থাকে। এই যে আমাদের পুলি দেখেন, এই যে পুলি, আয়রন পুলি, লাইলন পুলি এবং আয়রন পুলির মধ্যে দামের দামের পার্থক্য ডাবল, এটা হলো ডাবল দাম। বেস্ট কোয়ালিটি, আপনার লিফট ভাইব্রেশন হবে না এবং স্মুথ চলবে। এটা হলো স্টিল রোপ, স্টিল রোপ, এই যে অয়েলিং করা থাকে, ভিজা থাকে। এই যে পুলি ক্লিয়ার করে দেখাও পুলি। আপনারা তো বুঝতে চান না যে লিফটের দাম কেন বেশি হয় কেন কম হয়, চায়না লিফট সব একই হয়, মানে দুঃখ রাখার কোনো জায়গা পাই না। কাকে বলবো এই দুঃখ যে চায়না লিফট সব একই হয়। এই একটা পুলি যদি ধরেন, আয়রন পুলি যদি ধরেন আপনার কথার কথা বারো হাজার টাকা হয়, তাহলে লাইলনটা হলো ছয় হাজার টাকা। তা বলেন যে দাম বেশি কম কেন হয়? এই যে মোটরটা দেখেন, এই যে মোটরটা দেখেন, এই যে স্টিকারটা আপনারা দেখেন, এটা হলো লিফটের সাথে মোটরের সাথে আসছে। এখানে ডেট সহ উল্লেখ করা আছে, মোটরের পাওয়ার উল্লেখ করা আছে, স্পিড উল্লেখ করা আছে, ডেট উল্লেখ করা আছে এবং কোম্পানির নাম লেখা আছে। এই হলো স্পিড গভর্নর, আস্তে আস্তে নাও। এই হলো স্পিড গভর্নর, যেটা লিফট ছিঁড়ে গেলে এটা লিফটকে আটকায় দেয়। এই দেখেন কত সুন্দর করে এখানে ইনস্টল করা আছে। এই হলো ইন্টারকম সিস্টেম। দেখেন এটা আমাদের লিফটের মেশিন রুমের মধ্যেও ইন্টারকম দেওয়া আছে। আপনাদের কিন্তু আমরা বানোয়াট কথা বলি না, আমরা বলি যে আমাদের লিফটের সাথে ফাইভ ওয়ে ইন্টারকম, মানে পাঁচটা ইন্টারকম সিস্টেম আছে। এই মেশিন রুমে একটা ইন্টারকম আছে, এই যে আপনারা দেখলেন, এখান থেকে কথা বলা যাবে।
আমরা ইউরো লিফট একশো ভাগ কোয়ালিটি এবং সরাসরি ইম্পোর্টেড লিফট দিয়ে থাকি। এখানে আমরা কোনো লোকাল কোনো সিস্টেম আমরা ব্যবহার করি না, সব কিছু একশো ভাগ। এখন চলুন আমরা মেশিন রুম তো দেখালাম, চলুন আমরা এখন একদম পিটে গিয়ে দেখাই যে পিটের মধ্যে আমরা কি কি দিচ্ছি। তো আপনাদের লিফটের প্রয়োজন হলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমাদের নাম্বার দেওয়া আছে। আমাদের অফিস হলো ইউরো লিফট, বসুন্ধরা আবাসিক, J six business tower, Japan street, block I, Dhaka. তো সবাই আসবেন এখানে, সরাসরি এসে লিফট কিনে নিয়ে যাবেন। এই নয় তলার এরকম একটা লিফট কিনতে গেলে আপনাকে সাতাশ লক্ষ টাকা লাগবে। সব কিছু যদি আপনি নিতে যান, এআরডি, এভিআর সব কিছু প্যাকেজ একশো ভাগ বাহিরে, তাহলে নয়তলার এই লিফটটা কিনতে গেলে আপনাকে সাতাশ লক্ষ টাকা আপনাকে খরচ করতে হবে। এখন আপনি যদি বলেন যে না আমি চোদ্দ লাখে পাই, পনেরো লাখে পাই, তো চোদ্দ লাখে পাবেন, হয়তো লিফট চলবে না, চললেও হয়তো ধরেন দোয়া দৌড় করে উঠতে হবে। আর কি বলবো, চলেন নিচে যাই আপনাদেরকে ওইটা দেখাই।